ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত 2026 সালের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার রুটিন আনুষ্ঠানিকভাবে ঘোষণা করলেন পর্ষদের সভাপতি ডক্টর ধনঞ্জয় গণ চৌধুরী। সোমবার আগরতলায় অনুষ্ঠিত এক সাংবাদিক বৈঠকে তিনি পরীক্ষাগুলোর রুটিন প্রকাশ করেন। তিনি জানান, পরীক্ষার রুটিন পর্ষদের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। এদিনের অনুষ্ঠানে পর্ষদের সচিব দুলাল দে সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। পরীক্ষার্থীদের সুষ্ঠুভাবে প্রস্তুতি নেওয়ার আহ্বান জানান সভাপতি।
দ্বাদশ পরীক্ষায় আমাদের পরীক্ষা শুরু হবে ফেব্রুয়ারি মাসের 25 তারিখ বুধবার, 25শে ফেব্রুয়ারি 2026 ইংরাজি বুধবার শুরু হবে 12 ক্লাসের পরীক্ষা। প্রথম দিন হচ্ছে ইংরেজির পরীক্ষা, তারপর দ্বিতীয় দিন 27 তারিখ হবে, 26 তারিখ বাদ দিয়ে 27 তারিখ হচ্ছে বাংলা, হিন্দি, ককবরক, মিজো এই সাবজেক্টের পরীক্ষা হবে 27শে। 27-এর পরে হবে মার্চের 2 তারিখ সোমবার, ওই দিন হবে সংস্কৃত, স্ট্যাটিস্টিক্স মানে পরিসংখ্যান বিদ্যা আর অ্যারাবিক। আর 7ই মার্চ, কয়েকদিন গ্যাপ আছে, এর গ্যাপটা একটু বেশি, কারণটা আমাদের বোর্ডের সচিব মশাই বলবেন। 7ই মার্চ হবে আমাদের বিজনেস স্টাডিজ, এডুকেশন আর ফিজিক্স। 9 মার্চ হবে সাইকোলজি। 11ই মার্চ বুধবার হচ্ছে জিওগ্রাফি, ভূগোলের পরীক্ষা। 13ই মার্চ শুক্রবার, ওদিন হচ্ছে অ্যাকাউন্টেন্সি, বায়োলজি আর হিস্ট্রির পরীক্ষা।